আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই কুরআন ও কলম ইউটিউব চ্যানেল। আজকে আমরা এমন একটি মোটিভেশনাল গল্প শুনব যা শোনার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার কোন সময় সিদ্ধান্ত নেওয়া উচিত। গল্পটির নাম হলো সঠিক সময়ের সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে। সঠিক সময়ের সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে। একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করল। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলে লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ না দিয়ে সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের তাপমাত্রা যখন আরো বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নেয় লাফ দেওয়ার, কিন্তু ততক্ষণে তার আর লাফ দেওয়ার মতো কোনো শক্তি নেই। পানি আরো গরম হতে থাকে, যার ফলে সে অতিরিক্ত গরম পানিতে থাকতে থাকতে একটা সময় মারা যায়। এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি মারা যাওয়ার কারণ কি, তাহলে আমরা অধিকাংশরাই বলবো যে গরম পানির কারণে মারা গেছে। কিন্তু না, সে আসলেই গরম পানির কারণে মারা যায়নি, সে মারা গেছে সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেওয়ার কারণে। ঠিক তেমনি প্রতিটি মানুষের স্থান, কাল, পাত্রভেদে এক একটা বিষয় সহ্য করার ক্ষমতা থাকতে হবে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া উচিত।